অবশেষে এটা বুঝতে পারলাম এ জীবনে আমার আর ভালো থাকা হবে না। যখন ওর কথা খুব মনে পড়ে তখন মনটা বলে ওর কাছে ছুটে যাই, কিন্তু আবার ভাবি সে তো আর আমার নাই। 4 বছরের চেয়েও বেশি পুতুলের সঙ্গে কথা হয় না। গোপনে খবর নিছি শ্বশুরবাড়িতে সে খুব ভালো আছে। মোটামুটি সবই পারি, কিন্তু একটা জিনিস পারি না, সেটা হলো মেয়ে পটাতে। জীবনে কেউ আমার হোক বা না হোক, কিন্তু দোষ সবসময় আমারই হয়। ভালো আছি, সত্যিই খুব ভালো আছি। হাসির মুখোশের আড়ালে রোজ নিয়ম করে গুমড়ে গুমড়ে কাঁদি। মেয়ের বাবা পাত্র চায় সরকারি, এদিকে মেয়ে এলাকার টপ 12 বাতারি। আমার যাকে সবচেয়ে বেশি দরকার ছিল সে আমাকে শিখিয়েছে যে আমার কারো প্রয়োজন নেই। স্কুল কলেজ খুলে দেওয়ায় ব্যাপক টেনশনে আছি, প্রেমে মনোযোগ দিব নাকি পড়াশোনায়। ক্ষমা ঠিকই করে দিয়েছি, কিন্তু আঘাতগুলো কোনোদিনও ভুলবো না। সময় বড্ড বেশি ব্যথা দেয়। যেখানে আঘাত করো সেখানে আর কেউ না, তুমিই থাকো। বর্তমানে ভদ্রতার কোনো মূল্য নাই, কারণ ভদ্রতাকে সবাই দুর্বল মনে করে। কিছু মানুষের ভাগ্য কিছু থাকে না, তাদের শুধু চোখের জল থাকে। যাদের নিজের যোগ্যতা থাকে না তারাই অন্যদের নিয়ে সমালোচনা করে। আমার লেট রিপ্লাইয়ে রাগ করা যাবে না, তোমাকে বুঝতে হবে আমি একটা নষ্ট ফোন ইউজ করি। জীবনে সব ধরনের বড় বড় ভুল ডিসিশন নেওয়া শেষ, এখন মনে হয় শুধু বিয়েটাই বাকি আছে। আমার সাথেই এমন কেন হয়, যাদের জন্য আমি এত কিছু করি তারাই আমাকে কষ্ট দেয়। ফ্রেন্ডের ফ্রেন্ডের দিয়ে ভয়ে ঠিকমতো ইমোশনাল পোস্টও করতে পারি না। আমি মরে গেলে কাঁদিও না, ধরে নিও তুমি মুক্তি হয়ে গেছো। আমার গল্পের শেষ পাতায় লেখা থাকবে, তুমি কখনো কারোর প্রিয় হতে পারোনি। তোমার স্বপ্নগুলো হয়তো পূরণ হবে অন্য কারোর সাথে, আর আমার স্বপ্নগুলো চলে যাবে আমার শেষ যাত্রার সাথে। চাওয়াটা তো বেশি কিছু ছিল না, তবুও কেন জানি পূর্ণ হলো না। জীবনের গল্পটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে, হয়তো আর কখনো সাজাতে পারবো না আগের মতো করে। আমার কফিন বক্সের উপরে লিখে দিও, আবেগী ছিলাম তবে বেইমান না। যদি আগে জানতাম বড় হয়ে এত কষ্ট পেতে হবে, তাহলে ছোটবেলাতে খেলতে খেলতে লরির তলায় চলে যেতাম।